যদি আজকে এই ছত্রিশে জুলাই অথবা পাঁচই আগস্ট তৈরি না হতো বা আমরা দ্বিতীয় স্বাধীনতা না পেতাম, তাহলে কিন্তু আজকে আমরা এখানে এভাবে একটা প্রোগ্রাম করতে পারতাম না। আমরা এর আগে বহু চেষ্টা করেছি বিভিন্নভাবে, আমরা পারিনি। আমরা ভুলে যাইনি পল্টনের সেই লগি বৈশাখ তাণ্ডবের কথা, আমরা ভুলে যাইনি শাপলা চত্বরে রাতের এক ঘন্টায় পুরো এলাকা ফাঁকা করে দেওয়ার গল্প, আমরা ভুলে যাইনি আমাদের ভাইদেরকে পঙ্গুত্ব করার পরেও তাদেরকে ডান্ডা পেরিয়ে হসপিটালে বেডে শুয়ে রেখেছে, আমরা এগুলো কিছুই ভুলে যাইনি। এই চব্বিশের অভ্যুত্থানে প্রায় এক হাজারের উপরে লোক শহীদ হয়েছেন, আমাদের মুলাদীর তিন ভাই শহীদ হয়েছেন। আল্লাহ তাদেরকে কবুল করে নিন। আমরা মনে করি আমাদের প্রত্যেকের দায়িত্ব আছে এই ভাইদের পরিবারের প্রতি আমাদের বিশেষ খেয়াল রাখা এবং যারা আহত হয়েছে তাদের পরিবেশের দাঁড়ানোর পাশে আমাদের দাঁড়ানো উচিত। এই মুলাদী ফোরাম জন্ম হয়েছে দু হাজার সনে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি প্রতিষ্ঠাকালীন সভাপতি মরহুম Habibur Rahman Bhuiyan F C A, deputy managing director Islami Bank Bangladesh limited. আল্লাহ তাকে জান্নাতের বিশেষ মেহমান হিসাবে কবুল করুন। আমি সেই সাথে স্মরণ করছি প্রতিষ্ঠাকালীন সেক্রেটারি জনাব মোতাহার হোসেন ভাইকে, যিনি অনেক ত্যাগ তিতিক্ষা করে রাতে বাসায় ঘুমাতে পারেননি, তারপরও এই আমাদের ফোরামে প্রায় তিনশো সাড়ে তিনশো লোকের একটি তালিকা যত্নের সহিত দীর্ঘদিন উনি তার যত্নের সহিত নিয়ে রেখে দিয়েছেন, যেটা আমাদেরকে উনি উপহার দিয়েছেন। আমরা সেখান থেকে অনেককে হারিয়েছি, আবার আমরা এখানে আরও কিছু লোককে পাবো আমরা আশা করি। আমি ধন্যবাদ জানাই যারা দূর দূরান্ত থেকে এখানে এসেছেন, সেই মুলাদী থেকে এসেছেন, ঢাকার বাহির থেকে আরও অনেক জায়গা থেকে লোকজন এসেছেন, যে এসে আমাদেরকে আজকের এই সম্মেলনকে আপনারা সাফল্যমণ্ডিত করেছেন। আমি বিশেষভাবে সম্মান জানাই আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি যারা এখানে উপস্থিত হয়ে আজকে আমার এই সমাবেশকে আলোকিত করেছেন এবং ধন্য করেছেন। আমি আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই গত পহেলা নভেম্বরের এক আলোচনায় থেকে এই ফোরামের আজকের অনুষ্ঠানের যে সিদ্ধান্ত হয়েছে, সেই এক তারিখ থেকে গতকাল রাত্র দশটা পর্যন্ত বিভিন্নভাবে প্রোগ্রাম করে যারা অর্থ দিয়েছেন, শারীরিক কসরত দিয়েছেন, বিভিন্নভাবে ছোটাছুটি করে আজকের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার জন্য চেষ্টা করেছেন, তাদেরকে আমি সশ্রদ্ধ সালাম জানাই।